সাগরের এই উত্তাল রূপ দেখে আমাদের মন উত্তাল পাতাল হয়ে গেছে, আমরা উত্তাল হয়ে গেছি।
আমরা নাইন থেকে আসছি, নাইন থেকে।
শখ ছিল আসার, আমি আসছি, আমার আশা পূরণ হয়েছে, আমার ভালো লাগতেছে।
খুবই সুন্দর লাগছে সাগরের ভয়ঙ্কর সুন্দর রূপ আমরা এখন উপভোগ করছি। এটা এক কথায় আনবিলিভেবল, আমরা এরকম কোনোদিনও দেখি নাই। আমাদের মধ্যে অন্যরকম একটা উচ্ছ্বাস কাজ করছে।
আমরা কখনো এই রূপটা দেখিনি, আর অনেকে ভয় পাচ্ছে, আসলে আমরা তো ওইভাবেই যাব, আমাদের মাথায়টা আছে।
আমরা তো এর আগে অনেকবার এসেছি, শীতে এসেছি, গরমে এসেছি, কিন্তু বর্ষার এই ভয়ঙ্কর রূপটা এর আগে আমাদের দেখা হয়নি। এটা আসলে আমরা খুব উপভোগ করছি এবং এনজয় করছি, এবং এটা দেখার জন্যই আমরা এবার বর্ষার সময় এসেছি।
সাগর চরম উত্তাল, আসলে আমরা আসি এখানে এনজয় করতে, এক ভয়ঙ্কর রূপ দেখে আজকে আমরা আসলে আগে আপ্লুত। আজকে ডিবিসি চ্যানেলের সামনে আমরা আমাদেরকে নিচে ডিবিসি চ্যানেলকে আমরা ধন্যবাদ জানাই।
আমরা তো এরকম উত্তাল সাগর আর দেখি নাই, প্রথম দেখাতে আমাদের কাছে ভালো লাগতেছে, কিন্তু এখানকার যারা স্থানীয় ওদের কাছে হয়তো এটা খুবই বিপজ্জনক, আমাদের কাছে ভালো লাগতেছে।
এর আগেও তো আমরা বিগত কয়েকবার আসছি, বেশ ভালোই দেখে গেছি। তো এবার আমার মেয়ে এসএসসি পরীক্ষা দিয়েছে, তো এবার ভাবছি মেয়েকে নিয়ে যাব। তো আমরা জানতাম যে 25 তারিখের মধ্যে একটা ঝড় আসবে, সেটা চলে যাবে, কিন্তু এখন যে পরিস্থিতি এতটা খারাপ বুঝতে পারি না। তবে দেখতেছি, ভালো দেখেছি, এখন খারাপও দেখি, অভিজ্ঞতা তো বিভিন্ন রকমের বিভিন্ন সময় হওয়া লাগে।
এখন আমরা ঢাকা থেকে আসতে বসে থাকলাম না, আমরা আসলাম ঘোরার জন্য। এখন ঘুরে টুরে যায় ভালোই লাগবো, ঢেউ টেউ আছে, সুন্দর দেখতে ভালো লাগে, আমাদের কাছে ভালো লাগে, অন্যর কাছে কীরকম লাগবে সেটা তো আর বলতে পারবো না। আমি ফ্যামিলি নিয়ে আসছি, দেখে দেখে স্যার ইনশাল্লাহ ভালো মতো কালকে চলে যাবো, থাকবো 2 দিন থেকে চলে যাবো।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
একদিক দিয়ে মজাও লাগতেছে যে আসলে এই সিচুয়েশনটা নতুনভাবে দেখা হচ্ছে সাগরকে, আবার অন্যদিকে হচ্ছে একটা ভয়ের আতঙ্ক থাকে যে এই সময়ে সাগরের ঢেউয়ের সাথে যদি কোনো একটা অঘটন না ঘটে যায়।
এটাও একটা সৌন্দর্য, অনেক সুন্দর লাগতেছে, সবকিছুই অনেক ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে, কিন্তু কাছে যাওয়াটা একটু বিপজ্জনক, দূরে থেকে দেখলেই ভালো।
সাগর দেখে অনেক ভালো লাগছে, অনেক বড় বড় ঢেউ।